Assalamulaikum বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। আচ্ছা, তোমাদের কি কারোর মনে আছে পোকেমনের পিকাচুর কথা? পিকাচু কিন্তু পোকেমনের একটি জনপ্রিয় কিউট ক্যারেক্টার ছিল। আর তোমাদের মধ্যে অনেকেই আছো যারা এই পোকেমন কার্টুনটা অনেক বেশি পছন্দ করো। আর আমি তো ছোটোকালে পোকেমন কার্টুন দেখার জন্য ভাইয়াদের কাছে ফোন নিয়ে বায়না শুরু করতাম। আর আমার তো কার্টুন অনেক পছন্দ, বিশেষ করে পোকেমন কার্টুনগুলো। আর আমি তো খাওয়ার সময় এখনও পর্যন্ত কার্টুন দেখতে থাকি ছোট বাচ্চাদের মতো করে। তাই আমি ভেবেছি কেন আমি clay দিয়ে একটি আমার পছন্দের ক্যারেক্টার বানাচ্ছি না। তাই আমার হঠাৎ মনে হলো তাহলে আমার ফেভারিট ক্যারেক্টার পিকাচুকে আজকে বানানো যাক। তাও আমি জানি পিকাচুকে আমি সুন্দর করে বা কিউট করে বানাতে পারি নাই, কিন্তু চেষ্টা তো করছি। আশা করি পরবর্তীতে আরও অনেক সুন্দর করে এটা বানাতে পারবো আমি, কারণ কোনো কিছু প্র্যাকটিস করলে সেটি পরবর্তীতে আরও সুন্দর হয়ে যায়। আচ্ছা, তোমাদের কি এটা ভালো লেগেছে? আশা তো করতে পারি না যে তোমাদের এটা খুব পছন্দ হয়েছে। এই পোকেমন সিরিজ বা পোকেমন কার্টুনগুলো কিন্তু নাইনটিস কিডদের কাছে অনেক বেশি জনপ্রিয় ছিল। আর আমি তো কার্টুন দেখা আমার বড় ভাইয়ের কাছ থেকে শিখছি। ছোটোকালে বড় ভাইয়ার সাথে আমি বসে বসে কার্টুন দেখতাম, অনেক মজা লাগতো। আর আমার মতো অনেক কার্টুন প্রেমী আছো যারা বড় হয়েও বাচ্চাদের মতো বসে বসে কার্টুন দেখো। তোমাদের কাছে এই পোকেমনের কিউট পিকাচুকে যদি ভালো লাগে তাহলে আমি নিশ্চয়ই পরবর্তীতে পোকেমনের আরও অনেক ক্যারেক্টারকে বানানোর চেষ্টা করব এবং তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগছে। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।